Hello everyone, welcome back to my new blog. আমি সুমন চলে এসেছি আবারও সুমন হোম কুকে একটা নতুন রেসিপি নিয়ে। আশা করি এই রেসিপিটা তোমাদের সবার খুব ভালো লাগবে। আজকে বানাবো মালাই চিংড়ি। এই মালাই চিংড়ি বানাতে গেলে কিন্তু বেশি কিছু মশলা দরকার হয় না, খুব সামান্য কম মশলায় আর খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। প্রথমেই চিংড়িগুলোকে সুন্দর করে আমি বেছে ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার নুন হলুদ মাখিয়ে রেখে দেব। কিছু কিছু চিংড়ির পেটে আবার দেখছি ডিম ভর্তি, ওগুলোর আর নিচের অংশটা আমি বাদ দেইনি। আবার কিছু কিছু চিংড়ি যেগুলো নর্মাল ছিল ওগুলো আবার ভালো করে খোসাটা বাদ দিয়ে দিয়েছি, খালি মাথার অংশটা রেখে দিয়েছি। আর চিংড়ির যে পিঠে যে শীটটা সেটাও ফেলে দিয়েছি, আবার মাথার মধ্যে একটা কালো অংশ থাকে সেটাও ফেলে দিয়েছি। এবার ভালো করে ম্যারিনেট করে রেখে দিলাম। তারপরে একটা মিক্সিং জারে নিয়ে নেব সর্ষে। এখানে আমি সাদা সর্ষে 1 চামচ নিয়েছি। এবার ওর মধ্যেই দিয়ে দেব কেটে রাখা দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দেব দুটো চারটে শুকনো লঙ্কা। এগুলোকে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। হয়ে গেছে মশলা বাটা। এবার এই মশলাগুলোকে একটা বাটিতে রেখে ওই মিক্সিং জারে দিয়ে দেব কিছু নারকোল। এই নারকোলটা হচ্ছে ওই যে কচি যে শাঁসালা ডাব হয়, ওই ডাবের যে নারকোলটা বেরোয় একদম কচি নারকোল, ওই নারকোল। ওই নারকোলটাকে বেটে একটা স্মুথ পেস্ট তৈরি করে সাইডে রেখে দিলাম। এবার পরিমাণ মতন সর্ষের তেল কড়াইতে দিয়ে ভালো করে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়িগুলো বেশি ভাজলে কিন্তু খুব শক্ত হয়ে যায়, ওর জন্য হালকা আঁচেই আমি এপিট ওপিট করেই জাস্ট একটু লাল হবে ওগুলোকে একটা পাত্রে নিয়ে নেব। চিংড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার যে তেলটা বেঁচে গেছে সর্ষের তেলটা, ওর মধ্যেই আরও 1 চামচ সর্ষের তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দেব গরম মশলা। এখানে আমি গরম মশলার মধ্যে দিয়ে দেব দুটো চারটে দারচিনি স্টিক আর দুটো ছোটো এলাচ। একটু লাল লাল করে ভাজা হয়ে গেলেই ওর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলা, যে পেঁয়াজ আর সর্ষে আর লঙ্কা। এবার হালকা একটু ব্রাউন না হওয়া অবধি মশলাটা কষাবো। তারপরে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে আর একটু কষিয়ে নেব। বেশি কষাতে হবে না, কেন এর মধ্যে সর্ষে বাটা আছে, বেশি কষালে আবার মশলাটা তেতো হয়ে যেতে পারে। ওর জন্য খুব হালকা কষিয়েই যখন দেখব কালারটা এরকম ব্রাউন কালার হয়ে গেছে, এবার ওর মধ্যে যে মালাইটা বানিয়ে রেখেছিলাম নারকোলের, সেই মালাইটা ঢেলে পরিমাণ মতন জল দিয়ে দেব। আজকের রেসিপিটা খুব সহজ রেসিপি, আশা করি তোমাদেরও খুব সহজ লেগেছে। আর একবার বাড়িতে বানিয়ে দেখো, খেতে খুব সুস্বাদু হয়। ঝোল যতটা রাখবো সে বুঝেই আমি জলটা দিয়েছি। এবার ওর মধ্যে এক এক করে চিংড়ি দিয়ে ব্যাস ঝোলটাকে একটু ফুটিয়ে নেব।
তোমরা কারা কারা আজকে আমার ভিডিওটা দেখছো, যদি আমার ভিডিওটা তোমাদের পছন্দ হয় তাহলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লেগেছে আজকের ভিডিওটা। আর এখনও যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে অনুরোধ করব যে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবে। এখানে লাস্টে আমি একটু চিনি দিয়েছি আর তারপরে ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা দিয়ে ব্যাস ঝোলটা যতটা রাখার একদম গা মাখা গা মাখা রেখেই গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছিলাম। কেমন হয়েছে আজকের রেসিপিটা জানাতে একদমই ভুলবে না। এই রান্নাটা আসলে পয়লা বৈশাখের দিন রান্না করেছিলাম আর পয়লা বৈশাখে আমার থালি এরকম সাজানো ছিল। কেমন লাগলো ভিডিও অবশ্যই জানিও। আজকে তাহলে আসি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। আর সবার শেষে সবাইকে জানাই শুভ নববর্ষর অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। ছোটরা আমার ভালোবাসা নিয়ে আর বড়দের সবাইকে আমার তরফ থেকে প্রণাম জানাই।